প্রবাসীদের জন্য আরবি ভাষা। সৌদি আরব প্রবাসীদের জন্য আরবি ভাষা খুব সহজেই শিখে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাম ইয়াউম এর অর্থ কতদিন। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। প্রতিদিন এর আরবি হলো কুল্লু ইয়াউম। কুল্লু সানা এর অর্থ প্রতি বছর। প্রতি বছর এর আরবি হলো কুল্লু সানা। নুসা এর অর্থ আধা ঘন্টা। আধা ঘন্টা এর আরবি হলো নুসা। ইসমা এর অর্থ শুনো। শুনো এর আরবি হলো ইসমা। তাগিল এর অর্থ ভারী। ভারী এর আরবি হলো তাগিল। খাফিফ এর অর্থ হালকা। হালকা এর আরবি হলো খাফিফ। হাদা গাছির এর অর্থ এটা ছোট। এটা ছোট বা এটা খাটো আরবি হলো হাদা গাছির। হাদা গাছির এটা খাটো। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। কিছু লাগবে। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। কুল্লুসাই এর অর্থ সব কিছু। সব কিছু এর আরবি হলো কুল্লুসাই। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। চুক্তি করা এর আরবি হলো ইত্তেফাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।